আজকে হলো ফেব্রুয়ারি মাসের 3 তারিখ 2026 সাল, রোজ মঙ্গলবার। আজকে শবে বরাতের দিনে প্রবাসীদের টাকার রেটটা কেমন রয়েছে এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য বাইরে জেনে দেশে টাকা পাঠাতে পারবে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। তো আজকে যারা কাতার থেকে 1 রিয়াল বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। তবে সিটি এক্সচেঞ্জে 33 টাকা 53 পয়সা, আলদার এক্সচেঞ্জে 33 টাকা 54 পয়সা, আল জাজিরা আলমির কাবি দিচ্ছে 33 টাকা 59 পয়সা, ন্যাশনাল এক্সচেঞ্জে 33 টাকা 60 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 57 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 60 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 22 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 122 টাকা 84 পয়সা, রিয়া মানি ট্রান্সফার 122 টাকা 71 পয়সা, মানিগ্রামে 123 টাকা 22 পয়সার ভিতরে পাবেন। আজকে যারা বাহরাইন থেকে একদিনের বাংলাদেশে পাঠাবেন 324 টাকা 67 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 324 টাকা 30 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 324 টাকা 39 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 324 টাকা থেকে শুরু করে 324 টাকা 70 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরে 1 ডলারে 97 টাকা, ইউরোপীয় এক ইউরোতে 145 টাকা 60 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 168 টাকা 60 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 96 টাকা 40 পয়সার ভিতরে পাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 90 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 70 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে জর্দানের এক দিনারে 173 টাকা 50 পয়সা, লিবিয়ার এক দিনারে 19 টাকা 40 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 79 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 31 টাকা 9 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে 31 টাকা 90 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জে 31 টাকা 3 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার 31 টাকা, রিয়া মানি এক্সচেঞ্জে 31 টাকা 9 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে 30 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 30 টাকা 10 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 30 টাকা থেকে 31 টাকার ভিতরে পাবেন। আজকে ওমানের এক রিয়ালে 317 টাকার ভিতরে পাবেন। সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে 33 টাকা 35 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 30 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 22 পয়সা, সারাব এক্সচেঞ্জে 33 টাকা 29 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 33.5 টাকার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে 400 টাকা 58 পয়সা, কুয়েতের এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 400 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে 400 টাকা 58 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 396 টাকা 51 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 80 পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 400 টাকা 59 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা ভালো রেটটা পাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের এক রিয়ালে 33 টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে 32 টাকা 31 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 30 পয়সা, তাহুল আল্লাহি থেকে 32 টাকা 26 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 32 টাকা 38 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 35 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 32 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 26 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 33 পয়সা, নিউ অ্যাপসে দিচ্ছে 32 টাকা 46 পয়সা, এনজাস ব্যাংকে 32 টাকা 40 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 43 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 40 পয়সা, ইউআর পে থেকে 32 টাকা 32 পয়সা, টিকমো থেকে 32 টাকা 35 পয়সার ভিতরে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।